হয়ে গেলে তার সেইটা দিয়ে সে যেতে পারবে। তা আমার একটা আফসোসের বিষয়, যার দান খয়রাত নাই, যার হজ নাই, তার আরো অন্যান্য কোনো আমল নাই, একমাত্র নামাজই সম্বল। এখন নামাজটা যদি তার বাতিল হয়ে যায়, তার তো পরিত্রাণ পাবার আর তো কোনো উপায় নেই গো মিরাজ। তাহলে এখন আমাদেরকে নামাজটা যাতে বাতিল না হয়, সহি শুদ্ধভাবে সঠিক হয়, সেই ব্যাপারটা আমাদেরকে গবেষণা করে নিতে হবে না? আমি শুধু এখনকার আলোচনার ভিতরে এই নামাজ নিয়ে আমরা যারা বিভ্রান্তিতে আছি এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই। বর্তমানে যে মসজিদে দেখলাম ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন, যাই নামাজের দোয়া এটা। আমরা ছাত্র যখন ছোট ছিলাম এটা বল যাই নামাজের দোয়া। আচ্ছা, এটাও নামাজের অংশ না, কারণ এটা সূরা আনামের উনআশি নম্বর আয়াত। আবার যখন আমি এরকমভাবে নিয়ত করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলাম, সূরা ফাতিহা পড়ছি, এরকম আলহামদুলিল্লাহ সূরা সূরা এগুলা যা কিছু পড়ছি, এগুলা কোরআন আবৃত্তি, এগুলা সালাতের অংশ না। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে যে তুমি কোরআন আবৃত্তি করো এবং সালাত কায়েম করো। তাহলে কোরআন আবৃত্তি আলাদা, সালাত কায়েম ওটা আলাদা, এটাও না। তারপর আমরা রুকুতে যাচ্ছি, এই রুকুটাও সালাতের অংশ না, কারণ রুকু করো এবং সালাত কায়েম করো আয়াত আসছে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত, সালাত কায়েম করো এবং রুকু করো, তাহলে এটাও রুকুটাও কিন্তু সালাতের অংশ না। তারপরে আমরা কি করছি যে তাসবিহ তাহলিল করছি, এই তাসবিহ তাহলিলও সালাতের অংশ না, কারণ এই ব্যাপারে বলা হয়েছে যে তুমি তাসবিহ করো এবং সালাত করো, তাহলে সালাতটা সালাতের সাথে তাসবিহের কোনো সম্পর্ক নেই। বলা হয়েছে যে সেজদা, এই সেজদা করো এবং সালাত কায়েম করো, এই মর্মে কোরআনে কোনো আয়াত আসে না। মাসুদ, তুমি একটু এদিকে আসো, হ্যাঁ ধরো, এটা ধরো, তুমি ধরো।
জি।
তাহলে সেজদা করো এবং সালাত কায়েম করো, এই মর্মে কোরআনে কোনো আয়াত যখন আসে নাই, তাহলে সেজদা এবং সালাতকে আলাদা করা যাচ্ছে না। তাহলে সেজদাটাই সালাত, সালাতটাই সেজদা। এ ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে সালাতটা কোন পর্যায়ে ছিল, এখানে যদি আমরা একটু বিশ্লেষণ করি, দেখো সূরা আনকা সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে বলছে যে যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের সাথে থাকবে তখন তাদের সালাতটা এইভাবে কায়েম করাই দিবে। সেটা কি দুটো দলে ভাগ হবে, একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে থাকবে। তো সশস্ত্র নবীর উদ্দেশ্যে কিন্তু এখানে সালাত নাই, ফাকামাতা লাহুমুস সালাতা, তুমি তাদের সাথে তাদের সালাতে এইভাবে কায়েম করবে। এখানে তাদের সালাত, নবীর নবীর সালাতের নির্দেশ নেই কিন্তু। তো নবীর জন্য ওই পিরিয়ডে ওই ওই আয়াতে সূরা নিসার একশো দুই নম্বর আয়াতের ভিতরে নবী সালাত কায়েম করেছে, এটার কিন্তু কোনো প্রমাণ আসে নাই।
নবী যদি সালাত কায়েম করতো তাহলে তোমাদের সালাতটা আসতো। হ্যাঁ, লাহুমুস সালাত, তাদের সালাত, তাদের মানে কি নবীর বাইরে যারা সাহাবারা ছিল তাদের জন্য সালাতের নির্দেশ। সেখানে সেক্ষেত্রে কিন্তু নবীর সাথে যারা দাঁড়াইলো ওই মুহূর্তে কিন্তু তারা সালাতে অংশগ্রহণ করে নাই। আর একটা দল যারা নিরস্ত ছিল তারা সেখানে সেজদা করল, সেজদা নবীর সামনে সেজদা করে পিছনে চলে গেল। এটাই হচ্ছে একটা সেজদাই সালাত। তাহলে আমরা এই যে কোরআন আবৃত্তি করা সালাতের অংশ না, রুকু করা সালাতের অংশ না, তাসবিহ পড়া সালাতের অংশ না, সে সালাতের অংশ হচ্ছে এই সেজদা করা। তো সেজদাটা যারা করলো তারাই হচ্ছে সালাত। তখন এই সেজদা বা দুই প্রকারের, একটা আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। আর সেই সেজদাটা ইবলিসও করে, কিন্তু ইবলিস সালাতি না। যে সালাতটা, যে সেজদাটা ইবলিস করে না, যে সেজদা করলে মুনকার নামের শয়তান ইবলিস পৃথক হয়ে যায়, বেরিয়ে যায়, সেই সেজদার নাম সালাত। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, পৃথক হয়ে যায়, দুর্বৃত হয়ে যায়, ওই কাজটার নাম যদি সালাত হয় তাহলে এই আদম কামাই আল্লাহকে সেজদা করাই সালাত। যে সেজদাটা ইবলিস না করে কাফের হইল।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তাহলে তোমার এই মূলত সালাত হচ্ছে যে সালাতের ভিতরে আদম কামাই আল্লাহকে সেজদা করার কোনো অংশ বিশেষ নাই, সেটা কিন্তু সালাতে গণ্য হচ্ছে না। তুমি হাজী সাহেব আজকে মক্কায় যে হজ করে এসে সালাতের জন্য পাল্লাবাদি দিয়েছো, তুমি সারাদিন রোজা করে তারাবি পড়ার সালাত নিয়ে পাল্লাবাদি দিচ্ছ, তুমি সারা মাস রোজা করে ঈদগার নামাজ ঈদের নামাজ নিয়ে পাল্লাবাদি দিচ্ছ, তুমি এরকমভাবে আরও আরও সময় তাহাজ্জুদ পড়া নিয়ে ঠেলাঠেলি বাদি নিয়ে তোমার শবে বরাতের নামাজ নিয়ে ঠেলাঠেলি করছো, জুম্মার সালাত নিয়ে তো রাস্তায় মসজিদে তো জায়গায় পাওয়া যায় না, তারপর আবার পাটি পাড়িয়ে রাস্তায় দাঁড়াইতে হয়। তো তোমরা যে সালাত নিয়ে তা তাড়াতাড়ি তাড়াহুড়া করছো, ওর ভিতরে তো আদম সেজদাকারী একজনও নাই। আদম সেজদাকারী যাদেন নাই তো সে মূলত সালাতই না। তাই তোমার এই যেদিন আদম সেজদাটা জাস্টিফাই করে পরীক্ষা করে নেওয়ার জন্য আল্লাহর পায়ে সেজদা দিয়ে সালাত পরীক্ষা করা হবে, তখন তুমি তো সালা সেজদা দেওনি বলে তুমি জান না দোজকে চলে গেলে। দোজকে চলে যাওয়ার পরে তোমাকে প্রশ্ন করা হলো, এখন তুমি কি দোজকে আসার কারণ কি? তো বলছে যে আমি এরকমভাবে হ্যাঁ আমি মানে আল্লাহ পাকের যে কল্যাণ কামনা করার উসাল্লি যে সাবজেক্টটা, এটা আমার ভিতরে ছিল না। তো উসাল্লি সাবজেক্টটা কি? উসাল্লি মানে প্রশংসামূলক শব্দ, এটা কল্যাণ কামনার শব্দ, যে আমি যাকে প্রশংসা করি।
মুদাসসিরের তেতাল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ, মুদাসসিরের বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। তো তাহলে এই আমাদেরকে উসাল্লি আদায়কারী হতে হলে, উসাল্লি মানে কি? অনেকে উসাল্লি আর সালাতটাকে এক করে ফেলে, কিন্তু না, উসাল্লি হচ্ছে কল্যাণ কামনা করা আর সালাত হচ্ছে উপাসনা করা। উপাসনা করতে হবে, সেটা হচ্ছে আদম কাবাই সেজদার মাধ্যমে সালাত। আর আদম কাবাই সেজদা যে গুরুর ভিতর দিয়ে, যে রসুলের ভিতর দিয়ে আমরা এই সেজদাটা করলাম, সেই জায়গায় আল্লাহ এবং রসুলকে একাকার করে জয় গুরু বলতে হবে। এই জয় গুরুটা হচ্ছে উসাল্লি।
জয় গুরু,
তাহলে জয় গুরু কারা বলেছে? যারা আদম কাবাই সেজদাকারী। আর যারা আদম কাবাই সেজদাকারী না, তারা জয় গুরু বলে আরো বিরোধিতা করে।
জয় গুরু।
আর যারা জয় গুরু বলে না, তারা উসাল্লি আদায়কারী না। আর উসাল্লি আদায়কারী না বিধায় তারা সেদিন দোজকে যাচ্ছে। তা আমাদের এই সালাত আর উসাল্লিকে যারা এক করে ফেলছে তাদের ক্ষেত্রে আমি আর একবার একটু বলতে চাই, উসাল্লি শব্দ কোরআনের ভিতরে যতগুলা জায়গায় আসছে সে সমস্ত জায়গাগুলাই দিয়ে যারা উসাল্লি বলতে সালাত অর্থ করছে, যেমন সূরা মুদ্দাসিরের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে এখানে উসাল্লি শব্দ আসছে। আবার সূরা মাউনের ছয় নম্বর আয়াতেও এখানে চার নম্বর চার নম্বর আয়াতে উসাল্লি শব্দ আসছে। আবার সূরা আসর, সূরা কাউসার, কাউসারের ভিতরে উসাল্লি শব্দ আসছে। এই তিনটা আয়াতকে দিয়ে আমরা যারা সালাত অর্থ করছি তারা একটু ভুলের ভিতরে আছি। আসলে এই সূরা মুদ্দাসিরের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতেও সালাতের শব্দ আসে নাই, সূরা মাউনের চার নম্বর আয়াতেও সালাত শব্দ আসে নাই, তারপরে সূরা কাউসারে উসাল্লি শব্দ এসেছে, এটাও সালাত না। কিন্তু বাংলা অনুবাদ করার সময় কিন্তু নামাজ কথা লেখা আছে। এখানে আমরা যারা বাংলা অনুবাদের উপর নির্ভরশীল তারা বিভ্রান্ত হচ্ছে না।
বিভ্রান্ত হচ্ছে।
এই উসাল্লি শব্দ দিয়ে যদি এই তিন আয়াতে সালাত শব্দ করো তাহলে পরে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং সূরা আহজাবের তেতাল্লিশ নম্বর আয়াত, এখানে তো উসাল্লি শব্দ আসছে। আল্লাহ এবং ফেরেশতা বান্দার প্রতি উসাল্লি আদায় করে, আল্লাহ ফেরেশতা এবং আল্লাহ এবং ফেরেশতা বা নবীর প্রতি উসাল্লি আদায় করে, এখানে তো উসাল্লি শব্দ আসছে কল্যাণ কামনা, এখানে প্রশংসামূলক শব্দ, এটা তো সালাত অর্থ না।
কল্যাণ।
তাহলে সালাত এবং উসাল্লির ভিতরে ব্যাপক পার্থক্য আছে। সালাতটা হচ্ছে এই কাজ যে আদম কাবায় সেজদা করলে শয়তান থেকে বিমুক্ত হইল ওই ব্যক্তি সালাতি। আর যারা ওই যে রসুল সুরতে রসুল গুরু আর আল্লাহ গুরু, এই জয় গুরু বলে একাকার ভাবে যারা এই আল্লাহ রসুলের প্রশংসা কল্যাণ প্রশংসা কামনা করলো, এরা জয়গুরু দেশে, এরা উসাল্লি, এরা মুসল্লি। আর যারা জয়গুরু বলে না, আদম সেজদা করে না, তারা আজ সালাতিও না, তারা এরকম মুসল্লিও না, এদের জন্য তখন দোজখ হবে। সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছে, তুমি কেন দোজখে আসলে? বলছে আমি জয়গুরু বলতাম না, মুসল্লি আদায় করতাম না।
মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। এজন্য আমি পৃথিবীর সকল মানুষকে আদম কাবা সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে একটা সেজদা দিয়ে সালাতি হওয়া আর সেই গুরুর জয় দিয়ে আল্লাহ রসুলকে একাকার করে জয় গুরু বলে মুসাল্লি মুসাল্লি হওয়া, এই মুসাল্লি হওয়ার আহ্বান করে আর সালাতি হওয়ার আহ্বান করে আমি শেষ করি। যারা আদম কাবা সেজদা করে না, লোক দেখানো সালাত আদায় করে গো, তাদের জন্য আবার দোজখ আছে।
জি।
সূরা মাউনের ছয় নম্বর আয়াতে বলছে, এখানে কিন্তু সালাত শব্দ আসছে। তোমার সূরা মাউনের ভিতরে দুইটা দুইটা আয়াতের ভিতরে একটা আছে উসাল্লি শব্দ আসছে আর একটা সালাত শব্দ আসছে। এই দুইটা দুই ধরনের উসাল্লি মানে উসাল্লিকারীদের ভিতরেও ক্ষতিগ্রস্ত হবে, আবার লোক দেখানো সালাতিদের ভিতরেও ক্ষতিগ্রস্ত হবে। তারা কারা? যারা দিন সম্পর্কে মিথ্যার ভিতরে আছে। যেমন দিনের ভিতরে সম্যক গুরু রসুল, এটা তারা মানে না। হ্যাঁ, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তি, এটাও মানে না। এই প্রকৃত দিন সম্পর্কে যারা মিথ্যারোপ করে উসাল্লি আদায় করছে তাদের উসাল্লি তো কোনো কাজ আসবে না। দিন সম্পর্কে মিথ্যারোপ করে লোক দেখানো মসজিদে দৌড়াদৌড়ি করে সালাত আদায় করছে, এটাও কোনো কাজে আসবে না। মূল সূত্র হচ্ছে আদম কাবার সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিলে শয়তান থেকে পবিত্র হইলে তুমি পবিত্র হইলে তুমি সালাতি। আর আল্লাহ গুরু রসুল গুরু দুই কোণকে জয় গুরু বলে সম্বোধন করে কল্যাণ কামনা করে জয় গুরু বললে তুমি তখন মুসল্লি হইলে।
জয় গুরু।
আমি জয়গুরুর পরে মনোনিবেশ করে আদম কাবায় সেজদার দিকে আহ্বান করে এই গাজীপুর জেলার
বত্রিশ নং ওয়ার্ড।
বত্রিশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের বত্রিশ নং ওয়ার্ডের এই একটা মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে উসাল্লি আদায় করে সালাত আদায় করে সালাতি হওয়া আর উসাল্লি আদায় করে মুসল্লি হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়।